Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
সবাই জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং সে আজ খুব অসুস্থ। আমরা সবাই তার সুস্থতা কামনা করি এবং তার সুস্থতার জন্য আমরা জুম্মার পর থেকেই তার জন্য দোয়া করা শুরু করেছি। আমাদের সে সুস্থ হওয়া না পর্যন্ত আমরা তার জন্য দোয়া এবং সবসময় চিন্তিত। আমরা দেশবাসী আজ এই সংগ্রাম লড়াই করে এই স্বৈরাচারকে হাঁটিয়ে আমরা যাত্রাবাড়ি থানা মৎস্যজীবী দল এই রণাঙ্গনে লড়াই করেছি। আমরা আজ আমাদের যে ছয় পাঁচ আসনে যে নমিনেশন পেয়েছেন আমাদের নবীউল্লাহ নবী ভাই, সে একজন রাজপথের কর্মী, যোদ্ধা এবং সে সব সময় এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য কাজ করে গেছে, পাঁচ আসনের মানুষের জন্য কাজ করে গেছে। আজ আমরা সৌভাগ্যবান, আমরা তার মতন একটি নেতা নমিনেশন পেয়েছে। সে তার জন্য আমরা প্রতিটা ঘরে ঘরে গিয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল যাত্রাবাড়ি থানার সকল নেতা কর্মীরা ধানের শীষে তার জন্য ভোট চাইব এবং তাকে জয়যুক্ত করে এনে ধানের শীষ মার্কা জয়যুক্ত করবে এবং আমাদের নবীউল্লাহ নবী ভাই পাঁচ আসনের এমপি হয়ে এই পাঁচ আসনের মানুষের কান্ডারি, পাঁচ আসনের মানুষের সবাই প্রাণপ্রিয় নেতা, সে পাঁচ আসনের মানুষের জন্য কাজ করবে।
তারা এই জামাত ইসলাম আগে জামাত ইসলাম নাই, তারা এলো ভারত থেকে আবিষ্কার হয়ে নতুন করে জামাত শিবির সৃষ্টি হয়েছে। তাই ভারতের দূষরদের আগামী নির্বাচনে আমরা ভোট দিয়ে ধানের শীষ মার্কা ভোট দিব, আমরা জবাব দিব।
আমি আর বেশি কিছু বলতে চাই না। আপনারা সুশৃঙ্খল ভাবে আপনারা মিছিলটা, এই গণ মিছিলটা আপনারা সেই মাতৃসদন হসপিটালে গিয়ে পৌঁছবে। কেউ পিছন থেকে সরে যাবেন না, কারণ আমাদের আজকে এই মিছিল নবীর সাফাত ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। আর উনিরা মানুষকে ধর্মকে বিক্রি করে জাহান্নামে পাঠার জন্য পরিকল্পনা করেছে। এই জামাত আজকে আমরা মনে করছিলাম যে তাদের ইসলামিক মন মানসিকতা এবং ধর্ম প্রচারের কোন কৌশল আমরা তারা দেখি নাই। আমরা অন্যান্য ইসলামী দলগুলি দেখেছি, তাদের মুখে এরকম ভাষা আমরা শুনি না যে তাদেরকে ভোট দিলে জান্নাতের টিকিট দেওয়া হবে। আবার জামাতের আর এক নেতা বলেন যে যেখানে যাবেন সেখানে সূর্য তার জন্য অপেক্ষা করবেন। আবার জামাতের আরেক নেতা বলেন যে আল্লাহ তাআলা তাদেরকে নির্বাচন করা হয়েছেন, অনেক মামলা খেয়েছেন, অনেক জেল খেটেছেন। আজকে আপনাদের সামনে সুদিন আসছে, সেই দিন এই দেশে সরকার গঠন, সরকার প্রধান হবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ভাইরা আমার, আজকে একটি ষড়যন্ত্রকারী দল জামাতে ইসলামী দল, আমরা তাদেরকে মনে করতাম তারা সত্যিকার অর্থে একটা ইসলামী সংগঠন। আজকে হতে পারবো কিনা এই মিছিলে প্রমাণ করবে। আপনারা মিছিল ছেড়ে পিছন থেকে কেউ চলে যাবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল। আপনারা অনেক তীব্র নির্যাতন হয়েছেন, আপনারা অনেক জেল খেটেছেন, আর জেল খাটার সুযোগ নেই, আর মামলা খাওয়ার সুযোগ নাই। আর আমার, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ধানের শীষ মার্কা জন্য ভোট চাই। আমরা ধানের শীষ মার্কায় আজকে সমাবেশের পরে আমরা প্রতিটি ঘরে ঘরে গিয়ে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম নাম নিয়ে আমরা খালেদা জিয়ার নাম দোয়াতে এবং তারেক রহমানের পক্ষে দোয়াতে এবং আমি নবুল নবীর পক্ষে ধানের শীষ মার্কা ভোট চাবেন বলে আপনারা প্রতিটি ঘরে ঘরে যাবেন।